আসসালামু আলাইকুম, শুভ সকাল। বেরিয়ে পড়লাম। আপনারা সবাই সকালে বেরিয়ে পড়েন। বন্ধুরা, একটু কষ্ট করে সকাল সকাল উঠে পড়বেন। সকালে হাঁটাচলা করা কিন্তু সবার জন্য উপকারী। শারীরিক সুস্থতার জন্য হাঁটার কোনো বিকল্প নাই। দৌড় দিয়েছিলাম, এখন থামছি। মনে করলাম আপনাদের একটু স্মরণ করিয়ে দিই যে সকালে হাঁটতে হবে। ভালো থাকেন, ঘুম থেকে তাড়াতাড়ি উঠেন। আল্লাহ হাফেজ।